নমস্কার বন্ধুরা, Life Line Job Vacancy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আমি মনপূরণ তোমাদের জন্য একটি দারুণ খুশির খবর নিয়ে এসেছি। তোমরা যারা ভারতীয় railway তে নিজেদের কেরিয়ার গড়ার স্বপ্ন দেখেছো, তাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। railway নিয়োগ বোর্ড অর্থাৎ rrb এর তরফ থেকে non technical popular category N T P C পদে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি তরুণ তরুণীদের জন্য একটি সুবর্ণ সুযোগ। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে এই নিয়োগের প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় একদম বিস্তারিতভাবে জেনে নিই, যাতে আবেদনের সময় তোমাদের কোনো রকম ভুল বা ত্রুটি না হয়ে থাকে। বন্ধুরা, তাহলে সবার আগে চলো আমরা নিয়োগের মোট পদসংখ্যা নিয়ে আলোচনা করে নিই। এই নিয়োগের জন্য railway বোর্ড মোট আট হাজার আটশো ষাটটি শূন্য পদ ঘোষণা করেছে। এই পদগুলো মূলত দুটি ভাগে বিভক্ত, গ্র্যাজুয়েট লেভেল এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেল। গ্র্যাজুয়েট লেভেলে টোটাল পাঁচ হাজার আটশো দশটি শূন্য পদ খালি রয়েছে, বাকি পদগুলো আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের জন্য। এখন চলো বন্ধুরা, আমরা দেখে নিই ঠিক কোন কোন পদে নিয়োগ হচ্ছে। এই নিয়োগে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদে চাকরি পাওয়ার সুযোগ রয়েছে। Station master, goods train manager, traffic assistant, senior clerk cum typist, junior accounts assistant cum typist, chief commercial cum ticket supervisor ইত্যাদি। এবার সময়সীমা নিয়ে জানিয়ে দিই, কারণ এই ডেটগুলো নোট করে রাখা খুবই জরুরি। বিজ্ঞপ্তি জারি হয়েছে বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ, অনলাইনে আবেদন শুরু একুশে অক্টোবর দু হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ, ফি দেওয়ার শেষ তারিখ হচ্ছে কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ। তোমরা railway র অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ R R B C D G dot gov dot in বা R R B apply dot gov dot in এর মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবে। মনে রাখবে, শেষ দিনের জন্য অপেক্ষা না করে সময় মতো আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিও। এরপর বয়স আর যোগ্যতা নিয়ে জানিয়ে দিই, যাতে তোমরা বুঝতে পারো যে তুমি এই পদের জন্য যোগ্য কিনা। এই নিয়োগে গ্র্যাজুয়েট লেভেলের পদের জন্য ভারতের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বোর্ড থেকে স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি থাকা আবশ্যক। এছাড়াও কিছু টাইপিং পোস্টের জন্য ইংরেজি, হিন্দি টাইপিং এর দক্ষতা চাওয়া হয়েছে। বয়সের হিসাব করা হবে এক এক দু হাজার ছাব্বিশ তারিখ অনুযায়ী। সর্বনিম্ন বয়স আঠারো বছর, সর্বোচ্চ বয়স তেত্রিশ বছর। সরকারি নিয়ম অনুযায়ী এসসি, এসটি, ওবিসি সহ সংরক্ষিত ক্যাটাগরি প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পাবে। চলো বন্ধুরা, এই পদের আবেদন ফি এবং রিফান্ড পলিসি সম্পর্কে বিস্তারিত জেনে নেব। জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস দের জন্য পাঁচশো টাকা ফি লাগবে। এসসি, এসটি, ওবিসি মহিলা, ট্রান্সজেন্ডারদের জন্য আড়াইশো টাকা করে লাগবে। তোমরা credit card, debit card, net banking বা ই চালানের মাধ্যমে ফি জমা দিতে পারবে। সবচেয়ে বড় সুবিধা হলো, তোমরা যদি প্রথমে সিবিটি কম্পিউটার ভিত্তিক পরীক্ষাতে অংশগ্রহণ করো, তবে উপরে উল্লেখিত টাকা রিফান্ড পেয়ে যাবে। বন্ধুরা, এবার জেনে নেব সিলেকশন প্রক্রিয়া এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের নিয়ে। নিয়োগ প্রক্রিয়াটি মোট তিনটি ধাপে সম্পন্ন হবে। প্রথম ধাপ সিবিটি ওয়ান কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, দ্বিতীয় ধাপ সিবিটি টু কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, তৃতীয় ধাপ হচ্ছে স্কিল টেস্ট বা অ্যাপটিটিউড টেস্ট পদের প্রয়োজনীয়তা অনুযায়ী ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল পরীক্ষা। আবেদনের সময় এই নথিগুলোর প্রয়োজন হবে, তাই এগুলোর হাতের কাছে রেডি রাখো। শিক্ষাগত শংসাপত্র, দশম দ্বাদশ স্নাতক ডিগ্রি ও marksheet, Aadhaar card, PAN card বা অন্য কোনো বৈধ পরিচয়পত্র, জন্ম তারিখের শংসাপত্র, জাতি সংরক্ষণ শংসাপত্র যদি প্রযোজ্য হয়, পাসপোর্ট আকারের ছবি এবং স্ক্যান করা স্বাক্ষর। আর হ্যাঁ, এত পরিশ্রমের পর বেতন কত হবে, চলো বন্ধুরা এই বিষয়েও জেনে নিই। বিভিন্ন পদের জন্য বেতন আলাদা হয়, তবে এখানে কিছু মূল পদের বেতনের ধারণা দেওয়া হয়েছে। RRB NTPC stationmaster প্রতি মাসে বেসিক পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে শুরু হয়। R R B N T P C chief commercial cum ticket supervisor প্রতি মাসে বেসিক পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে শুরু হয়। R R B N T P C goods train manager প্রতি মাসে বেসিক উনত্রিশ হাজার দুশো টাকা থেকে starting. R R B N T P C junior accounts assistant cum typist প্রতি মাসে বেসিক উনত্রিশ হাজার দুশো টাকা থেকে শুরু হয়। এই বেসিকের সাথে অন্যান্য সরকারি ভাতা দিয়ে যোগ হবে, যা তোমার মোট বেতনকে অনেক বাড়িয়ে দেবে। তাহলে বন্ধুরা, এই ছিল RRB NTPC দু হাজার পঁচিশ নিয়োগের সম্পূর্ণ তথ্য। তোমরা যদি গ্র্যাজুয়েশন করা থাকে তবে এই সুযোগটি একেবারে হাতছাড়া করবে না। ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, তাই আজই railway র অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করে দিও। এই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও যারা railway র চাকরি, তারা railway তে চাকরির স্বপ্ন দেখে। আর অবশ্যই Life Line Job Vacancy চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কারণ এর পরের ভিডিওতে আমরা সিলেবাস বা প্রস্তুতির রণনীতি নিয়ে আসি। আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো আর মন দিয়ে প্রস্তুতি নিতে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।